হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমাদের যে নতুন BOOYAHPASS-টা আসার কথা ছিল ওটা চলে আসছে। ভাই এটা কি ভাই, সবগুলো কি টিভি গেমে ফুল টিভি দিয়ে ইয়ে করছে নাকি এটারে ভাই? মেয়ের বান্ডিলটা জোস, বাট মুখে টিভি ভাই, টিভিতে দেখা যায় না, এমনিতে আছে। লুট বক্স, লুট বক্সটাও মোটামুটি সুন্দর চলে। এখানে মনে হয় লুট বক্স দুইটা আছে সম্ভবত, উপরে একটা ফ্রিতে খোলে আর একটা এখন দিয়ে তো খোলা লাগে বুয়া পাসটা তো সবাই জানো। তো ব্যানার আপনারগুলো মোটামুটি চলে, সুন্দর আছে। গানের স্কিনটাও মোটামুটি সুন্দর। তোমাদের কাছে কিরকম লাগছে সেটা কমেন্ট বক্সে জানাবে। যেখানে লুট বক্স আরেকটা আছে, এটাও হুম সুন্দর চলে। তোমাদের থেকে কিরকম এটা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর যে গ্যানেটটা দিয়েছে ভাই, গ্যানেট এটাও সুন্দর আছে মোটামুটি। জানি না তোমাদের থেকে কিরকম লাগবে। আর ব্যানার তো এগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু ভাই টিভি টিভি কেন রে ভাই বুঝলাম না ভাই, টিভি আর টিভি। যে ছুরিটা দিয়েছে এটা মোটামুটি জোস, ভালো লাগছে আমার থেকে। ওই যে এখানে ব্যাকপ্যাকও দেখা যায়, ব্যাগটা ভাই কি বলবো ভাই, ব্যাকপ্যাক পর্যন্ত টিভি ভাই। আবার চোখের ইয়ে দিছে, এটাও মোটামুটি সুন্দর আছে। ওই যে নাম আর ইয়ে কি জানি নাম, এটার নাম জানি না ভাই, বলবো না থাক। আজ একটা গোল্ড স্কিন দিছে ভাই, এটা তো ভাই সে সে ভাই আমার কাছে ভালো লাগছে। যে সে লাস্ট বান্ডেল, বান্ডেলটাও জোস লাগছে, কিন্তু ভাই একটা যদি ইমোট দিত ভাই, ইমোট দিলে ভাই আমগো খুব ভালো হতো। যাক দেয় নেই।